বাড়ি দখলের এমন ঘটনায় হতবাক এলাকাবাসী। গাইবান্ধার সুন্দরগঞ্জে দলিল না করে পুরো টাকা না দিয়েই অন্যের বাড়ির গেট ঝালাই ও তালা লাগিয়ে বাড়ির প্রবেশ পথ সিল করে দিয়েছেন সোহেল নামের এক ব্যক্তি। এতে বাড়িতে ঢুকতে পারছেন না ঢাকা থেকে ফেরা একটি পরিবার। বাড়ি জবরদখলের এমন অমানবিক কাণ্ডে হতভম্ব এলাকাবাসী। এ নিয়ে থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী আঙুর মিয়া।
আমি ঢুকতে পারতেছি না বাড়ি বাড়ি।
এই যে আমারটা এই যে খুললো, ঠিক আছে, এই যে ঢাকায় থাকি আমি, গরিব মানুষ, ঠিক আছে। আমি এই এলাকায় আমি বাড়ি করছি, জায়গা 20 শতক কিনিয়ে। এখন আমি ঢাকা শহরে থাকি, গরিব মানুষ। এখন মনে করেন যে যে কোনো কারণবশত আমি এই জায়গা আমি বিক্রি করব। মনে করেন যে আমার ফোনের মাধ্যমে কথাবার্তা হয়, 20 শতক জমিনের দাম মনে করেন যে 13,20,000 টাকা।
13 লাখ 20।
আজকে মনে করেন যে 3 লক্ষ টাকা মনে করেন যে বায়না দিয়ে এখন মনে করেন যে ওরা মনে করেন যে জমিন দলিল করার কথা ছিল, জমিন হলে ঈদের আগে।
ঈদের আগে
এখন মনে হচ্ছে সেই জমিন দলিল করে না, না করিয়া ওরা মনে হচ্ছে ঘরের চাবি চায়, কোনোদিন আইডি কার্ড চায়, কোনোদিন গেট খুলি চায়, কোনোদিন প্রশাসন দেখে চায়। এখন মনে করেন যে এগুলো না দিয়ে মনে করেন যে দলিল করে কই ঈদের আগে ঈদের পরে মনে করেন যে আমার সাথে কথা নাই বার্তা নাই। এখন দেখেন
বাড়ি দখল করে রাখে।
আমি মানুষের কাছে শুনছি যে আমার বাড়িতে নাকি কারেন্ট ঝালাই দিছে, দরজা এখন আমি খুলতে পারি না। এখন আমি আসছি, এই আসিয়া দেখেন এই যে আমার তালা, এই যে
জমিন যে আমরা বিক্রি করছি, আমাকে কাছে সুসম্মানে ওরা দলিল করে নিবি, তা দলিল না করি ওরা কিভাবে জোরপূর্ব এইভাব করে, তালা দেয়, কারেন্ট ঝালাই দেয়, দলিল না করি একজনের বাড়ি কিভাবে দলিল ইয়ে।
জানা যায়, উপজেলার ধোপাডাঙ্গা ইউনিয়নের উত্তর রাজীবপুরের তালের ভিটা নামক গ্রামে বিয়ে করে শ্বশুর বাড়িতে ঘর জামাই হিসেবে বাস করছিলেন রংপুরের কান্দিরহাটের আঙুর মিয়া। জীবিকার তাগিদে ঘর বাড়ির গেট তালাবদ্ধ রেখে স্ত্রী ও এক শিশু কন্যাকে নিয়ে গিয়েছিলেন ঢাকায়। গত মঙ্গলবার জানতে পারেন তার তালাবদ্ধ গেটের উপর আরেকটি স্থানে বৈদ্যুতিক মেশিন দিয়ে ঝালাই ও আরেকটি তালা লাগিয়ে দিয়েছেন ওই একই গ্রামের মিঠু মিয়ার ছেলে বিদেশি সোহেল মিয়া। তার বাড়ি সিল করে দেওয়ার এমন কর্মকাণ্ডে এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। স্থানীয়রা বলছেন, টাকা পয়সা না দিয়ে এবং দলিল করে না নিয়ে বাড়ির গেট এভাবে ঝালাই দিয়ে সিল করা এবং বাড়িতে ঢুকতে না দেওয়াটা অমানবিক কাজ। সোহেলের জোর করে বাড়িঘর জবরদখলের এমন খবর শুনে স্ত্রী আনোয়ারা ও শিশুকন্যাকে সাথে নিয়ে শুক্রবার বিকেলে বাড়িতে ফেরেন আঙুর। চারপাশে মজবুত প্রাচীর ও বাড়ির গেট ঝালাই দিয়ে আটকে দেওয়া ও আঙুরের লাগানো তালার উপরে ঝালাই করে আরেকটি তালা লাগিয়ে দেওয়ায় বাড়িতে প্রবেশ করতে পারছেন না তারা। সরেজমিনে গিয়ে দেখা যায়, ঢাকা থেকে ফিরে বাড়িতে ঢুকতে না পেরে স্ত্রী ও শিশুকন্যা নিয়ে গেটের সামনে বসে রয়েছেন আঙুর।
আমার কাছে কোনো কথাবার্তা না কয়া সেরা কি করছে, এখন আমাকে না জানিয়া সেরা মনে করছে আমার বাড়ি। এখন সেখানে গিয়ে তালা মারছে, কারেন্ট ঝালাই আছে না, মেশিন নিয়ে আসিয়ে সে তালা কারেন্ট ঝালাই দিছে এখানে, এখানে, এই যে এইখানে দেওয়ার পরে ওরা হলো আমার তালা দিয়ে আমি খুলি, কিন্তু আমি বাড়ি ঢুকতে পারি না।
এ বিষয়ে জানতে অভিযুক্ত সোহেলের সাথে মুঠো ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। তবে এ বিষয়ে জড়িত নূর নামের এক ব্যক্তি বলেন, আঙুর বাড়িতে না থাকায় সোহেল গেট ঝালাই ও আরেকটি তালা লাগিয়ে বদ্ধ করে দিয়েছে। এটি দখল করা নয়, তবে একদম ঝালাই করে দেওয়াটা অন্যায় হয়েছে।
আমি জানি যে 20 শতক জমি কিনছে, তাই কাগজে 20 শতক বিক্রি করছে, এতটুকু। এখন লেনদেন যে কী হয়েছে না হয়েছে ডাকায় নেই, করার।
ধোপাডাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এটিএম মাহবুব আলম শাহিন বলেন, আঙুরকে আমরা চিনি, বাড়ি বিক্রির কথাও শুনেছি, কিন্তু টাকা ও দলিল না করে বাজার থেকে ওয়েল্ডিং মেশিন নিয়ে গিয়ে একেবারে গেট তালাবদ্ধ ও ঝালাই করে আটকে দেওয়াটা অন্যায়, এর সমাধান হওয়া দরকার। থানার officer in charge Abdul Hakim Azad বলেন, অভিযোগ হলে তদন্ত সাপেক্ষে এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা হবে। Desk report, CNI News 24।